চলো আজকে একটু ভিন্নভাবে ভিন্ন স্টাইলে আমি এই খিচুড়িটা রান্না করব, তাও আবার শুকনো মরিচ ভাজা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই তো সব কিছু নিয়ে হাজির হয়েছি। এই যে ভাজা শুকনো মরিচ দুইটা দিয়েছি, যেহেতু আমরা ঝাল কম খাই তাই আদা রসুন পেঁয়াজ জিরা সব কিছু দিয়ে সুন্দর করে এই যে বেটে নিয়েছি। নিয়ে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি এটাকে সুন্দর করে একটু ভেজে নিব। আর প্রথমেই দেখেছেন আমি যে গরুর মাংস ধুয়ে নিয়েছি, সাথে চাল ডালও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই যে মশলাটা দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি আর খুব ভালো করে এটাকে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা যত সুন্দর করে কষানো হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এই তো আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন সুন্দর করে মাংসটাকে আমি কষিয়ে নিব। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিব যাতে মাংসের গায়ে যে পানি আছে সেটা দিয়েই মাংসটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। এই তো আমি মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর ভাজা মা মরিচ দিয়ে এভাবে মাংস বা খিচুড়ি রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর কালারটাও সেই সুন্দর আসে মাশাআল্লাহ। এই তো দিয়ে দিচ্ছি চাল ডাল, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এর ভিতরে দিয়ে দিব কিছু আলু, তবে আপনারা যারা পছন্দ না করেন তারা নাও দিতে পারেন। মানে অনেকের ডায়াবেটিস আছে যারা আলু খেতে তাদের বারণ, কিন্তু তারা চাইলে এটা বাদ দিতে পারেন। যাই হোক, আলু দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিব। ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না ভাজা ভাজা সুন্দর একটা ঘ্রাণ আসছে ততক্ষণ আমি সুন্দর করে কষিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এভাবে খিচুড়িটা মাশাআল্লাহ আমার সবাই পছন্দ করে, তাই আমি সবসময়ের জন্যই কিন্তু এভাবেই খিচুড়িটা রান্না করি। এই তো সুন্দর করে পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে এটাকে রান্না করে নিব। আর আমি কিন্তু আজকে কারেন্টের চুলায় রান্না করতেছি। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে পরিবেশন করে নিব। তো এই তো চলে আসলাম পরিবেশনের জন্য। সাথে ছিল কিন্তু মুচমুচে ডালের বড়া। খিচুড়ির সাথে এভাবে ডালের বড়া খেতে ভালোই লাগে।